আল্লাহ সামনে শবে বরাতর রাত বেশ বেশ করে দোয়া করবা। আল্লাহ রসুলে ফরমাইছেন, আল্লাহ রসুলে ফরমাইছেন, আল্লাহ কইছেন এদিন আল্লাহ কইবা বন্ধ হলে আলা মিম মুস্তারজিকিন, তোমার রিজেক লাগেনি, আলা মিম মুস্তাগফিরিন, তুমি মাফ চাইতাইনি, আলা মিম মুবতালিন, তোমার কোনো মুসিবত আসেনি। ওটা থাকলে আমরা সারাই কইতাম, বেশি বেশি করে দোয়া করতাম। সবে বরাত রাত বেশ বেশ করিয়া তৌবা করক্কা, হাজত নমাজ বেশ করি পড়ক্কা, যুবক ভাইতে বেশ করি হাজত নমাজ পড়িও, এক দুই রাখাত পড়িয়া রেস্ট লইও না, বুঝাইছেন? কমসে কম 6-8 রাখাত পড়িও হাজত নমাজ, আর খালি দিলে দিলে রাখিও। কোন আশার লাগে, যে আশা আছে, হয় বাইক লইতা বা মোবাইল লইতা, গাড়ি লইতা, আছে না? হয় আছে। এর লাগে বাইক না রে বাবা, বাইক লিয়ে খালি পড়িয়া মরটা খালি বাইক। যার কারণে কত আশা আছে আপনার জিন্দগিত, ওটা আশা দিল আমি আল্লাহ আমি 4 রাকাত নামাজ পড়িলে হাজত, এরপরে আপনি আর সলাতুত তসবির নামাজ পড়ক্কা, এরপরে আপনি আওয়াবিন নামাজও মাগরিব বাদে পড়ক্কা, তাহাজ্জুদর নামাজও পড়ক্কা, তসবিহ হাত লিয়ে বেশ করে জিকির করক্কা, ইয়া রাজ্জাকও বেশ করে পড়ক্কা, আল্লাহ রিজেক দিব। হ্যাঁ, এরপরে মাহফিল লাগি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া তা পড়ক্কা, আটি আটি গ্রাম জিয়ারত করক্কা, রাইত দিনও করক্কা, রাইত করা উত্তম করক্কা, বেশ বেশ করিয়া এদিন রাত মোবাইলটা একটু কন্ট্রোল করি লাগুয়া করিয়া বেশি বেশি করিয়া ই রাত গেলে গিয়ে আরেক রাত পাইতে হইলে আপনার হায়াতে বাঁচিলে পাইতা। এদিন রাত খারে আল্লাহ দুনিয়ার জমিন থেকে উঠাইতো, ওটাও নির্ধারিত হয়ে যায়। আমি হাদিসে পাইলাম, এবারটা আমার মনও আনলাম, যার কারণে আমি দেখছি আরবি এবারতে লেখা এদিন রাত আল্লাহ নির্ধারিত করেন খারে কতটুকু রিজেক দিতা, মানে বৎসরে বৎসরে বাজেট হয়। শবে বরাত আর সবে কদর হইল মকদ্দর, আপনার আমার যেটা আগে লেখা হয়ে গেছে গিয়া ওটা ফলিব, ও ওগু পরিবর্তন হয় সবে কদরের রাত ফড়ি আল্লাহ আমার তকদিরও কিতা লেখা আছে ওখানটা বালা তকদির দি বদলিয়ে দেওয়ার। শবে বরাত হইল কি রিজেক খানির, এর লাগি এদিন রাত কিছু মোটামুটি বালা খাইতা কইতা আল্লাহ ও ওলা আমরা বাকি বছর খান বালা খাওয়াইও, বুঝেছি? এতে বালা খাওয়াত লাগে ডাটাইয়া না, মানে আল্লাহ আল্লাহ রাইতো নাই বেজুত করবো, বুঝাইছি? এত বেশি টানাইয়া না, বুঝে বুঝে খাইতা খাকুয়া। আর বেশ বেশ করিয়া দিন রাত এক অন্যর লাগি দোয়া করক্কা আল্লাহর কাছে। আর এদিন রাত মাফির রাত, রিজেক বাড়াইবার রাত, এদিন রাত আল্লাহ মানুষের বেশি করিয়া মাফ দিবা। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির এগু তো কই নিছি পয়লা স্টার্টিং গো আর না হেরানি
এগু কসুদা কই না। আর একবার তা কই নি কুদা। এগু গজল কইলার দোয়া দিবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পয়লা এগু কইছি, বুঝাইছি।
আরে এগুতা কইলে দোয়া দিবা।